দোস্ত, অনু আসছে। আরে আমরা এতদিন কিছুই জানতাম না। অনু চলে যাওয়ার কয়েকদিন আগে কোচিংয়ে কি হয়েছে জানোস তুই?
একটু হেল্প করো।
ঠিক বুঝলাম না স্যার।
না বোঝার তো কিছু নাই, তোমার থেকে আমার বয়সের পার্থক্য তো তেমন একটা বেশি না।
এই কথাগুলো আমার আগে বলতে পারো নাই তুমি?
সেদিন আমি এই কথাগুলো বলতেই আসছিলাম।
আরে তো বলো নাই কেন? এই সালা, টিউশনের নামে মেয়েদের গায়ে হাত দাস তুই? হ্যাঁ, তোরে টিউশন করাইতেছি আমি, তোরে টিউশন করাইতেছি আমি, হারামখোর।